অন হয়েছে? ঠিক আছে। আজকে আমরা এক বিশেষ তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে, তোমরা থাম্বনেল অবশ্যই দেখেছ। থাম্বনেলের মধ্যে যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে তোমাদের এনআইওএসদের আবার ভ্যালিডেশনস নিয়ে প্রশ্ন উঠেছে এবং তোমাদের যে কেসটা, সেই কেসটার সঙ্গে ইউপির একটি কেস সম্পূর্ণরূপে সাবমার্চ হয়ে এটা করা হয়েছিল। তো আজকে আমি একটু প্রাইমারিলি কথা বলে দিই যে এনআইএস এনআইওএস ক্যান্ডিডেটদের প্রথমে ইনভ্যালিড করা হয় দু হাজার তেইশ সালে, তারপরে বিভিন্ন রকমভাবে ক্ল্যারিফিকেশান মামলায় দু হাজার চব্বিশ সালে এসে তাদের আবার ভ্যালিডেশনস করা হয়। এইবার প্রশ্নচিহ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের যে ভ্যালিডেশনসটা আর ডিক্লারেশনস দেওয়া হয়, সেই ভ্যালিডেশন বিভিন্ন স্টেট বিভিন্ন রকমভাবে মানতে শুরু করে। বিহার সরকার তারা মানে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কী স্ট্যাটাস বা কী মানে কথাবার্তা বা কী চাইছে, কোনো রকম কোনো আপডেট কিছু ছিল না। ফলে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে Kaushik Das versus the state of West বেঙ্গলের এই কেসটি কিন্তু যথেষ্ট রূপে কিন্তু প্রাসঙ্গিকতা আনে। এবং এই কেসটি কার সাথে যুক্ত হয়ে যায়? যে আদর্শ কুমার শ্রীবাস্তব ইউপির একটা কেসের সঙ্গে যুক্ত হয়ে যায়, কারণ এই দুটো কেসেরই আউটকাম সেম, মানে এনআইওএস এর ভ্যালিডেশনস নিয়ে এই কেসটির সম্পূর্ণরূপে মামলা। তো আমরা দেখতে পাচ্ছি এটা সম্ভবত যেদিন লাস্ট হয়েছে তোমার হচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশে এর লাস্ট হিয়ারিং হয়েছে এবং সেদিন হিয়ারিং হওয়ার পর এর যে জাজমেন্ট সম্পূর্ণরূপে রিজার্ভ করা হয়েছে এবং অর্ডার কপি হয়তো চলে আসবে এবং খুব শীঘ্রই এই জাজমেন্ট দেওয়াও হবে। এবার প্রশ্নচিহ্ন, কাল থেকে বিগত তিন থেকে চার দিন থেকে এত পরিমাণ মেসেজ আমরা হোয়াটসঅ্যাপে পেয়েছি যে বাধ্য হয়ে আমার এই ভিডিওটা তৈরি করা। প্রশ্নচিহ্ন অনেকের যে স্যার এনআইওএসটা কি তাহলে বাদ হয়ে গেল নাকি এনআইওএস ডিএলএডরা ভ্যালিড হলো, কি দাঁড়ালো? দেখো, তোমাদের একটা কথা বলি, আমি এখানে এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব, তার জন্য আমাকে একটু পড়াশোনা করতে হয়েছে, নাহলে এগুলো অত সহজ নয়। প্রথমে দেখো, আজকে তোমরা তোমরা হিয়ারিংয়ের এই যে পাঁচ তিন দু হাজার পঁচিশে যে হিয়ারিংটা হয়েছে, সেই হিয়ারিংটা ডেফিনেটলি তোমরা সবাই দেখেছো, না দেখে তো কেউ বলবে না, অবশ্যই তোমরা দেখেছো। তো এখানে জাস্ট বলা হলো যে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে এনআইওএসদের তো ভ্যালিডেশনস দেওয়া হয়েছিল, এই যে বিআর গাভাই এবং জাস্টিস অগাস্টিন জর্জ মাসি এর বেঞ্চে কিন্তু এটা কিন্তু হয়েছে। এবং সেখানে কিন্তু প্রথমেই জাজমেন্ট মানে জজ এই কথাটা বলেন আর কি, বিচারপতি, যে এটা তো অলরেডি এর রায় তো গিভেন দেওয়া হয়েছে, তারপরে সমস্যাটা কি? তখন বলা হয়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে হোক বা পার্টিশনের তরফ থেকে, তারা বিভিন্ন রকমভাবে বলে যে স্যার বিভিন্ন স্টেট বিভিন্ন রকমভাবে মানছে, আলটিমেটলি এটা মানাটার বা ভ্যালিডেশনস মানে এটা কেমন করে কি হবে আপনি বিস্তারিত তথ্য বলুন। তো তখন ইউপি উত্তরাখণ্ডের বিভিন্ন কেস টেস নিয়ে এর সাথে মানে এর সাথে দুশো ষাটখানা কেস একসাথে মার্চ হয়েছিল, কারণ বিভিন্ন স্টেটে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছিল। তো সেই সময় বলে না কেঁচো খুঁড়তে কেউটে উঠে আসে, ঠিক একই রকমভাবে এখানে প্রচুর প্রশ্নচিহ্ন উঠে আসে। তার মধ্যে প্রথমে চলে আসে যে দু হাজার সতেরোর আগে যারা এনআইওএস করেছে তারা তো ভ্যালিড, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। কিন্তু এইখানে আলোচনা ভিত্তিক যখন আলোচনা করা হয় তখন সেটা এটাও উঠে আসে যে এনআইওএসের আঠেরো মাসের কোর্স কিভাবে চব্বিশ মাসের কোর্সের সঙ্গে ভ্যালিডেট হয়। তো বিভিন্ন রকম প্রশ্ন আসে, সবাই কিছু কিছু সংস্থা কেউ কেউ বলে ওঠে স্যার যারা যারা এনআইওএস ক্যান্ডিডেট তারা তারা তো আবার প্রাইভেট ইনস্টিটিউশনে পড়াতে পড়াতেও এনআইওএস করেছে এ তার ইউডাইস কোড নিয়ে। তো তার মানে আলটিমেটলি এই এনআইওএসদের কিন্তু ভ্যালিডেশনস নিয়ে আবার প্রশ্নচিহ্ন উঠে যায়। তখন বলা হয় যে প্রাইভেট ইনস্টিটিউট ইনস্টিটিউশন থেকে আঠেরো মাসের কোর্স করেছে সেই প্রাইভেট ইনস্টিটিউশন যদি ছয় মাসের কোর্স করার দায়িত্ব নেয় তাহলে ডেফিনেটলি তারা ভ্যালিড, ঠিক আছে। তো এটা নিয়ে করা হয়। তখন তারা বলা হয় যে ইন সার্ভিস যারা চাকরি পেয়ে গেছে তারা কিন্তু তাদের জন্যই মূলত এইটা কিন্তু করা হয়েছিল। এটা ওয়ান টাইম প্রোগ্রাম বা ওটিপি হিসেবে ব্যাখ্যায়িত করা হয়, ঠিক আছে। যে তখন দু হাজার সতেরো সালের ইন সার্ভিস ক্যান্ডিডেটদেরকে ভ্যালিডেট বা তাদেরকে বাঁচাতে গিয়েই এই কাজটা করা হয়েছে। তার সুযোগ সুবিধা কিন্তু প্রাইম প্রাইভেটে থাকা ক্যান্ডিডেটকেও কিন্তু দেওয়া হয়েছে। এবং একটা কথা বলি, প্রাইভেটে যারা যারা রয়েছে তারাও কিন্তু as a in service teacher হিসেবে ভ্যালিডেট, ঠিক আছে। এখন সেই জায়গায় তাদের ভ্যালিডেশন নিয়ে যখন প্রশ্ন আসে তখন আবার আঠারো মাস চব্বিশ মাসের এই কথাটা উঠে আসে যে স্যার আপনি যদি তাদের ভ্যালিডেশনস করে দেন তাহলে আমি দু বছর করলাম ডিগ্রিটা, তারা আঠারো মাস ডিগ্রিটা করলো, দুটো কি এক? তো তখন তো আবার নড়ে চড়ে বসে। তখন বলে ঠিক আছে, যারা যেখান থেকে সে আঠারো মাসের ডিগ্রি করেছে যদি সেখানে তারা ছয় মাসের ডিগ্রি করিয়ে দেয় তাহলে তারা ভ্যালিড। তার মানে তুমি চিন্তা করছো এটা এত কিছু এখানে কিন্তু হয়েছে। তারপরে তাহলে যদি যদি এনআইওএসদের বলা হয় যে সেই সময় অনগোয়িং প্রসেসে, মানে বলে না যে রেট্রোঅ্যাক্টিভ যে তোমার প্রসেস, যে যেদিন রায় দান হয়েছে তার আগে অবধি ভ্যালিড, যদি রায়ের আগে রায়দানের আগে অবধি ভ্যালিড হয় সেই জায়গায় আবার প্রশ্নচিহ্ন উঠে আসে যে এগারো হাজার সাতশো পঞ্চাশ যে সাতশো পঁয়ষট্টি সাতশো পঞ্চাশ এই প্যানেলটা যে ছিল দু হাজার বাইশ সালে, সেই প্যানেল নিয়েও তো প্রশ্ন উঠে যায় যে সেই প্যানেল প্রায় বাইশশো সিট মতো রিজার্ভ করে রেখেছে, কোনো রকম রিক্রুটমেন্ট করেনি রাজ্য সরকার। কাদের জন্য করেনি? এনআইওএসদের জন্য করেনি নাকি কার জন্য করেনি? প্রশ্নচিহ্ন সত্যি। এবং ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু যে উকিল তিনি কিন্তু এই কথাটা বলেছেন স্যার আমাদের মোটামুটি এত ভ্যাকেন্সি আছে, আমরা যদি আপনারা যদি বলেন তাহলে আমরা এনআইওএসকে রিক্রুটমেন্ট করতে পারি। তো দেখো প্রথমে একটা কথা বলি যে দু হাজার বাইশের যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের তাদের বিগত তিন বছর ধরে তাদেরই রিক্রুটমেন্ট করে ওয়েস্ট বেঙ্গল থামতে পারছে না। এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেটের অবস্থা। তাদেরই রিক্রুটমেন্ট করে ওয়েস্ট বেঙ্গল থামতে পারছে না। বিভিন্ন সময় বিভিন্ন রায়, মানে এক্সামকে কিভাবে এফেক্ট হয়, একটা এক্সাম ভয়ঙ্করভাবে এফেক্ট হচ্ছে, ঠিক আছে? তো এইটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যায় এবং সবার শেষে এইটার মানে আমি যদি ভালো করে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে যেটুকু দেখলাম যে দেখো প্রচুর প্রশ্নচিহ্ন উঠে আসে। এখন এই বাইশশো সিট যেটা তোমার বলা যেতে পারে ভ্যাকান্ট হয়ে পড়ে রয়েছে, তার সেটা রিক্রুটমেন্ট আবার শুরু করবে কিনা, সেটা রিক্রুটমেন্ট শুরু করতে গেলে তো পরবর্তী রিক্রুটমেন্টগুলো ব্যাপকভাবে এফেক্ট হবে বা সময় যাবে। তো এখন রাজ্য সরকার কি করবে ডিপেন্ড করছে রাজ্য সরকারের উপর সম্পূর্ণরূপে। তো রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে যে না আমি এনআইওএসদের যদি ভ্যালিডেশনস দিয়ে দেয় যে না জবের রায় এসছে তেইশ তারিখ, তার আগে অবধি সবাই ভ্যালিডেট, তাহলে বাইশটা ভ্যালিডেট, তাহলে তাদেরকে আবার ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে তাদেরকে নিতে হতে পারে বা নিতে পারে রাজ্য সরকার, ঠিক আছে? নাহলে তারা যে আবার কেস করবে তখন তারা আলটিমেটলি পরবর্তী রিক্রুটমেন্ট স্টার্ট করতে পারবে না। এবার depend of final order copy, final order copy আসুক এবং তারপরে ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড চাইছে কি, ঠিক আছে? এবার দেখো যদি order copy D El Ed N I O S ডিএলএডদের পক্ষে আসে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে মানতে হবে বাধ্য, কারণ সুপ্রিম কোর্টের রায় গোটা ভারতবর্ষে মানে গ্রহণযোগ্য। এবার বলছে main discussion about eighteen months private institution and twenty, মানে এইটা নিয়ে প্রচুর আলোচনা করা হয় যে চব্বিশ মাস এবং আঠেরো মাস এই দুটোর মধ্যে যে অন্তর, এই অন্তরটাকে কমাবো কি করে। তখন বলা হয় প্রাইভেট ইনস্টিটিউশন যদি সেই ছয় মাসের দায়িত্ব নিয়ে তাদের ডিগ্রিটা করিয়ে দেয় তাহলে তাদেরকে আমরা ভ্যালিড হিসেবে গণ্য করব। তো এত কিছু বৃত্তান্ত, এত কিছু বৃত্তান্তের মাঝে আমি সর্বশেষ একটা কথাই বলতে পারি যে কী যে হবে কোনো রকম কোনো পরিষ্কার তথ্য বা তথ্যাদি বলা মানে এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব না যতক্ষণ না অর্ডার কপি আসছে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, অর্ডার কপি যাই আসুক, ডিএল এনআইওএসদের পক্ষে আসুক বিপক্ষে আসুক, দু হাজার সতেরো থেকে উনিশ অবধি যারা যারা চাকরি পেয়ে গেছে তাদের কিন্তু ওয়ান টাইম প্রোগ্রাম হিসেবে তাদেরকে কিন্তু ভ্যালিডেশনস দেওয়া হয়েছে এবং তাদের ভ্যালিডেশনস থাকবে, এটা নিশ্চিত। কিন্তু নিউ এবার অনেকজন বলতে পারে তাহলে স্যার যারা যারা দু হাজার বাইশের প্রাইমারি পরীক্ষা দিয়েছিল তাদের এনআইওএসটার কী হবে, সেটারও একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে। মানে রিক্রুটমেন্ট যে স্টার্ট করবে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তার আগে বারবার ধাক্কা, বারবার ধাক্কা, এবং এই রিক্রুটমেন্ট স্টার্ট করাই তো মুশকিল হচ্ছে। এনআইওএসটার মধ্যে চব্বিশে ডিসেম্বরের ক্লারিফিকেশান কেসে এনআইওএসটা ভ্যালিড হলো, আবার ইন আবার কি অর্ডার কপির উপরে ডিপেন্ড করতে হবে, তার কারণ তারা তো স্টেপ করতে পারবে না। এবার প্রশ্নচিহ্ন যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড চাইছেটা কি, ওয়েস্ট বেঙ্গল বোর্ড না চাইলে পরেও সুপ্রিম কোর্ট চাইছে কি, তাদের অর্ডার কপিটা কি। তো সব কিছু নিয়ে একটা বিশাল বড় জলঘোলা, কোনো কিছু একটা পয়েন্টে এখন অবধি বেরোয়নি। আর আমি একটা কথা বলি, ইউটিউবে ভর্তি ভিডিও আছে, কেউ বলছে ডিএলএড এনআইওএসদের বিরাট জয়, অর্ডার কপি না আসা অবধি হ্যাঁ এনআইওএসদের পক্ষে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, আবার নাও যেতে পারে, ঠিক আছে। তার কারণ তার কারণ দেখো, প্রথম কথা হচ্ছে অলরেডি দু হাজার সতেরোর প্যানেলটা ক্লিয়ার হয়ে গেছে, সেইখানে কিছু ভ্যাকান্সি পড়ে রয়েছে, সেটা তখন বিএড এনআইওএস দুটো নিয়েই ইস্যু ছিল, তাই জন্যই বসে রয়েছে। এনআইওএসদের নিয়ে কিন্তু শুধু ইস্যুর জন্য কিন্তু হয়নি, বিএড এনআইওএস দুটোর ক্ষেত্রেই কিন্তু সমস্যাটা ছিল। এবার পরবর্তীতে বিএডরা বাদ হয়ে যায়, এবার সেই ভ্যাকেন্সিটা পরবর্তী ভ্যাকেন্সির সাথে মার্চ করে অলরেডি দু একটা ব্যাচ টেট দিয়ে বসে রয়েছে, একটা ব্যাচ দু বছর হলো তারা ইন্টার টেট কোয়ালিফাইড হয়ে বসে রয়েছে। ইন ফিউচার কী সমস্যা, কী সলিউশন, যতক্ষণ না অর্ডার কপি আসছে বলা মুশকিল। এবং অর্ডার কপি আসার পর আমাদের West Bengal Board of Educations ডিপার্টমেন্টের কী রায়, এটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠে আসে। যাই হোক, এই ভিডিওটির মারফত সমস্ত রকমের তথ্য তোমাদেরকে সঠিকভাবে প্রেরিত করতে পেরেছি বলে আমি আশা রাখি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।